আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, অনেকের মনেই প্রশ্ন, এই খুনি হাসিনা, ডাইনি হাসিনা, হাজারো ছাত্র জনতার রক্ত যার হাতে লেগে আছে, যার ব্রেনে আছে, কেমন আছে এই মহিলাটা ভারতে? অনেকের প্রশ্ন। তাহলে শুনে রাখুন, ভারতে এই হাসিনা ইন্টেলিজেন্স ব্যুরোর আওতায় আছে। তাকে যে বাসাতে রাখা হয়েছে, যে বাড়িতে ভারতে শেখ হাসিনাকে রাখা হয়েছে, সেই বাড়িতে কার্যত মূলত সে গৃহবন্দী অবস্থায় আছে। অর্থাৎ ওই বাড়ির বাইরে যাওয়ার কোনো অনুমতি শেখ হাসিনার নেই। আর কোনো বাড়ির বাইরে যদি যাওয়ার অনুমতি নাই থাকে, দিনরাত যদি ওই একটা বাড়ির মধ্যেই তাকে থাকতে হয়, তাহলে মূলত এটাও একটা জেলখানা এবং এটাও কার্যত একটি গৃহবন্দী। কেমন আমরা জানি, একেবারে বিনা অপরাধে খালেদা জিয়াকে জামিন দিয়েও তাকে তার বাড়িতে গৃহবন্দীর মতো রাখা হয়েছে। অর্থাৎ তার বাড়ি থেকে, খালেদা জিয়ার বাড়ি থেকে তাকে বের হতে দেওয়া হয়নি। একেবারে কার্যত তাকে গৃহবন্দী করে অবস্থায় রাখা হয়েছিল জামিনের নামে। এখন ইচ্ছাই হোক আর অনিচ্ছাই হোক, শেখ হাসিনা নিজেই এখন গৃহবন্দী। সেটা তার স্বেচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক, তিনি কিন্তু এখন গৃহবন্দী অবস্থায় ভারতে আছেন। ভারতে স্বাধীনভাবে তিনি চলতে পারছেন না, কারণ ষোলোটা বছর এদেশের মানুষের স্বাধীনতা কেড়ে নিয়ে নির্ঘুম রাত কাটিয়েছে কত মানুষ। অতএব ভারতে গিয়ে শেখ হাসিনাও স্বাধীনতায় নেই, সে গৃহবন্দী অবস্থাতেই আছে। কিন্তু পার্থক্য হচ্ছে, যদি বলি খালেদা জিয়া এবং শেখ হাসিনার একটা পার্থক্য হচ্ছে, খালেদা জিয়া হাজার জুলুমের পরেও দেশ ছেড়ে যায়নি, জেল খেটেছে, গৃহবন্দী থেকেছে, কিন্তু দেশ ছাড়েনি। বাট শেখ হাসিনা অত্যাচার করে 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 শেষ পর্যন্ত সে দেশ ছেড়েছে। সেক্ষেত্রে খালেদা জিয়া হচ্ছে দেশপ্রেমিক, আর হুসি খুনি হাসিনাকে বলা যায় দেশদ্রোহী। আর এই দেশদ্রোহী এমন অবস্থা হয়ে গেছে, সারা পৃথিবীর সকল মানুষের গলার কাটা হয়ে গেছে এই মহিলাটা। পৃথিবীর কোনো দেশ তাকে গ্রহণ করতে চাচ্ছে না। আমেরিকা নিষেধ করে দিয়েছে, যুক্তরাজ্য নেবেই না, ফিনল্যান্ড, সৌদি আরব, আরব আমিরাত সবখানে সে আশ্রয় খুঁজছে, কিন্তু তারাও সবুজ সংকেত দিচ্ছে না। আবার এদিকে ভারত, ভারতে নানান সংগঠন, নিষিদ্ধ সংগঠন আছে, সন্ত্রাসী সংগঠন আছে, গণতান্ত্রিক সংগঠন আছে, হিন্দু বিজেপি কট্টর হিন্দু সংগঠন আছে, বিভিন্ন সংগঠন আছে ভারতে। এখন নরেন্দ্র মোদীরও তো একটা ভয়, শেখ হাসিনা বাইরে স্বাভাবিকভাবে ঘোরাফেরা করলে ভারতের অসংখ্য দেশপ্রেমিক আছে যারা সত্যিই দেশকে ভালোবাসে, তারা নিশ্চয়ই চাইবে না বাংলাদেশের মতো একটি দেশে খুনি হাসিনা যে রক্তাক্ত পরিবেশ তৈরি করেছে ষোলোটা বছর গুণ খুম আয়না ঘর দিয়ে, ভারতে সে স্বাধীনভাবে চলুক, ভারতের দেশপ্রেমিকরাও চায় বলে আমার মনে হয় না। অতএব সেই দেশপ্রেমিকদের হাত থেকেও খুনি হাসিনাকে বাঁচানোটা বড় কঠিন। আবার অন্যদিকে বিভিন্ন সংগঠন চাইতেই পারে হাসিনাকে মেরে ফেলে নরেন্দ্র মোদীর ঘাড়ে চাপিয়ে নরেন্দ্র মোদীকে বিপাকে ফেলে ভারতের নির্বাচনের সুবিধা নিতে। অতএব সেই ক্ষেত্রে নরেন্দ্র মোদীও কিন্তু বিপাকে, কারণ তার নির্বাচনী স্বার্থে, তার ক্ষমতার স্বার্থে হাসিনাকে পাহারা দিতে হবে, আর পাহারা মানে হাসিনাকে গৃহবন্দী করে রাখতে হবে। বাহ, তার মানে কি? তার মানে কার্যত হাসিনা গৃহবন্দী, সেটা নরেন্দ্র মোদীর কারণেই হোক আর ভারতের দেশপ্রেমিক থেকে বাঁচাতেই হোক, যেভাবেই হোক হাসিনা গৃহবন্দী। মনে আছে না, ফেরাউনকে আল্লাহ তাআলা পানিতে পচাননি, পোকামাকড়ে খাওয়াননি, জীবজন্তু দিয়ে খাওয়াননি, তার লাশ পচে যায়নি, শুটকি করে আল্লাহ কিয়ামত পর্যন্ত রেখেছেন। শেখ হাসিনার মতো নব্য ফেরাউনকেও সারা পৃথিবীর গলার কাঁটা বানিয়ে দিয়েছেন। না পারতেছে পৃথিবী তাকে বমি করে ফেলে দিতে, না পারতেছে তাকে হজম করতে। শেখ হাসিনা এখন পৃথিবীর গলার কাঁটা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।